আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমরা লাউ দিয়ে চিংড়ি রান্না করব। তো এখানে কিন্তু এই যে লাউটার খোসা কিন্তু প্রথমে ছিলে নিচ্ছি। আমরা লাউ কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে কিন্তু লাউ কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর মরিচ। এবার এগুলো কিন্তু একটু ভেজে নেব কিছুক্ষণ। আর এখানে কিন্তু আমরা ছোটো চিংড়ি দিয়ে লাউ রান্না করবো। তো এই দেখুন, এখানে কিন্তু ছোটো চিংড়ি পরিষ্কার করে নিচ্ছি আর ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন ভেজে নিচ্ছি। এবার ভিতরে আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এই চিংড়ি মাছগুলো দিয়ে কিন্তু একটু ভেজে নিব, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ হয়, যার জন্য আমি চিংড়ি মাছ মরিচ পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ এগুলো ভেজে নিব। এখানে কিন্তু আমি কিছুক্ষণ মরিচ পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এবার কিন্তু আমি এগুলো ভালো করে ভেজে নেবো। আর এতে কিন্তু আমি মরিচের গুঁড়া দেই না, শুকনো মরিচের গুঁড়া কিন্তু আমার কাছে লাউতে দিলে ভালো লাগে না। এবার এগুলো আমি একটু ভেজে নেবো। কিন্তু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দেবো অল্প পরিমাণে পানি। এবার আমি মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আর এই দেখুন আমাদের মশলাতে চিংড়ি মাছ কিন্তু কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু লাউতে বেশি মশলা দিই না, এভাবে হালকা মশলা দিলেই খেতে ভালো লাগে। এবার ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দেবো। আর এটা কিন্তু একদমই গাছের জালি লাউ, বিচি কিন্তু অনেক ছোটো ছোটো। এবার আমি এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর চার মিনিট আস্তে আস্তে রান্না করে নেবো। আর আমি কিন্তু লাউতে কোনো রকমের পানি দিই না আগে থেকে, লাউতে কিন্তু অনেক পানি গলে আর ওই পানিতেই কিন্তু লাউ সিদ্ধ হয়ে যায়। তো ফিরে এলাম চার মিনিট পর। এবার আমি ঢাকনা নামিয়ে নিব। আহ সুন্দর একটা কিন্তু লাউ চিংড়ি ঘ্রাণ বেরোচ্ছে। আর এই দেখুন কালারটা দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু লাউ চিংড়ি রান্না করে আমার কাছে খেতে খুবই মজা লাগে। আর এবার কিন্তু এর ভিতরে আমি অল্প একটু ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু বন্ধুরা কষানোর সময় কিন্তু একটু পানি দিছিলাম না, আরও কিন্তু কত পানি ছিল আমি তার ভিতরে অল্প একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এবার আমি এক মিনিট রান্না করে নেব। আরও এক মিনিট রান্না করে নিয়েছি। আর লাউতে কিন্তু বলক আসছে। এবার আমি এখানে একটু ধনে পাতা কুচি করে রাখছি, বিলাতি ধনে পাতা, এটা দিয়ে দিব। আর আমি কিন্তু বেশি লাউর জাল দিই না, তাহলে কিন্তু একটা টক টক ফ্লেভার চলে আসে, ভালো লাগে না। আমি ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়া দিয়ে নিব, নাড়া দিয়ে কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর লাউর কালার কিন্তু দেখুন বন্ধুরা কতটা সবুজ রয়েছে। হয়ে গেছে। এবার আমি একটু ঢেসে ঢেলে নেব। ঢেসে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে, আর অনেক সুন্দর লাগে খেতে এভাবে গাছের লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করলে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।